আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো হ্যান্ড পেইন্ট করতে কি কি লাগে বা আমি হ্যান্ড পেইন্ট করার জন্য কি কি এনেছি, কত দাম নিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমি এই যে অ্যাক্রিলিক কালারের কৌটোগুলো দেখাচ্ছি, এগুলো সিঙ্গেল 30 থেকে 35 টাকা করে দাম নেয়। আর এগুলো একটা বক্সে পুরো বক্স সহ বিক্রি করে। তো এগুলো আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, খুব সহজে এগুলো পাওয়া যায়। এগুলো ইন্ডিয়ান রং, বাংলাদেশিটাও আছে। তো বাংলাদেশি এবং ইন্ডিয়ান ভেদে এগুলো 300 থেকে 350 করে দাম রাখবে। দোকান অথবা এলাকা ভেদে আমার কাছে 300 টাকা রেখেছে। তো কিছু কিছু পেজে আমি 350 দেখেছি। তো এরপরে আমি আসছি তুলিতে। রং করতে দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে এই তুলি। তো এই তুলির সেট, এখানে 12টা তুলি আছে। তো তুলিগুলো খুবই ভালো, 60টারও সেট পাওয়া যায়। তো আমি 12টার সেটই নিয়েছি। তো এটা আমার কাছে 260 টাকা নিয়েছে। আর 60টার যে সেট ছিল সেটা 190 টাকা চেয়েছিল। তো আমি একসাথে 12টার সেটই নিয়েছি। তো এটা গেল আমার 2 নম্বর আইটেম। এরপরে আমি 3 নম্বর আইটেম যেটা দেখাবো সেটা হচ্ছে মাঝখানের এই জিরো সাইজ তুলিটা। এটা আমি সিঙ্গেল আলাদাভাবে কিনেছি, 25 থেকে 30 টাকা দাম নেবে। তো এরপরে আসি রঙের কৌটো। এই রঙগুলো আমি অনলাইন থেকে আনিয়েছি। তো রঙগুলো এখনও খোলাও হয়নি, তো আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো মূলত বাংলাদেশি রং। আর এই 5টা কালার নিয়েছি আমি, লাল, নীল, সাদা, কালো, হলুদ। এই 5টা কালার দিয়ে আমি ভিন্ন ভিন্ন রং তৈরি করব। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই 5 রং দিয়ে অনেক রং তৈরি করা সম্ভব, এই জন্য আমি আর অনেক রং আনিনি, এই 5টা কালারই এনেছি। তো এই 5টা দিয়ে মূলত অনেকগুলো কালার তৈরি করা সম্ভব। তো এখানে যে কৌটোগুলো, এই কৌটোগুলো 175 মিলি রং আছে এতে। আর প্রত্যেকটা কৌটো আমার কাছে 100 টাকা করে দাম নিয়েছে, 5টা কৌটো নিয়েছে 500 টাকা। তো এরপরে আসি আমি এই যে রঙের প্লেট, রং করার জন্য এই প্লেটটাও খুব প্রয়োজন। তো এখানে আমার এটা নিয়েছে 50 টাকা, এটা আমি সিঙ্গেল কিনেছি। আর মূলত রং করার যে দুটো খুবই জরুরি কেমিক্যাল সেটা হচ্ছে এনকে এবং বাইন্ডার। যারা রং সম্পর্কে জানেন বা রঙের কাজ করেন তারা জানেন এনকে বাইন্ডার সম্পর্কে, এই নাম সম্পর্কে খুবই পরিচিত। তো এনকেটা আসলে হচ্ছে একটা কেমিক্যাল যেটা রং পাতলা করার জন্য ব্যবহার করা হয়, আর বাইন্ডার ব্যবহার করা হয় রঙের স্থায়িত্ব ধরে রাখার জন্য। তো এনকে আর বাইন্ডার দিলে আর কি রঙটা অনেক দিন টিকে থাকে, রং খুব সহজে উঠে পড়ে না। তো বাইন্ডারটা একটু ঘন রকম আর এনকেটা একটু পাতলা হয় আর কি। রং ঘন হলে সেই পাতলাটা করার জন্য এনকে ব্যবহার করা হয়, আর এই বাইন্ডার দিয়ে মূলত রঙের স্থায়িত্ব ধরে রাখা হয়। এরপরে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি এটা হচ্ছে অ্যাম্বুশ। এটাও একটা কেমিক্যাল, এটা খুবই ঘন।
এটা দিয়ে কোনো ডিজাইন তৈরি করলে কিংবা রঙের সাথে এটা মিশিয়ে রং করলে সেটা আয়রন করার পর ফুলে ওঠে, দেখতে অনেকটাই সুন্দর লাগে, অনেকটা 3D ফুলের মতো মনে হয়। তো এটা কোনো তরল পদার্থ নয়, এটা অনেক বেশি ঘন। আমি এটা আপনাদেরকে ঝাঁকি দিয়ে দেখিয়ে দিচ্ছি, তো খেয়াল করুন আপনারা, এটা কোনো প্রকার তরল নয়। এটার সাথে আর কি হোয়াইট পেস্ট মিশিয়ে এবং এনকে বাইন্ডার মিশিয়ে কালার করা হয়। তো দেখলেন আমি ঝাঁকি দিয়ে দেখিয়ে দিলাম, এটা আসলে কোনো তরল নয়, এটা ঘন একটা পদার্থ। আর এটা হচ্ছে হোয়াইট পেস্ট, এটাই এই অ্যাম্বুসের সাথে মিশিয়ে রং করা হয়, এতে করে রংটা ঘন হয় এবং ফুলে ওঠে। নর্মাল রঙের চেয়ে এই অ্যাম্বুসটা অনেক ঘন হয়। আর এটা হচ্ছে সফটনার, রং করার ফলে কাপড় অনেকটা হার্ড হয়ে যায়। তো অনেকেই প্রশ্ন করে, আপু রং হার্ড হয়ে যায় কেন, রং করার পরে ড্রেসটা হার্ড লাগে কেন? তো তাদেরকে আমি বলবো তারা এই সফটনারটা ব্যবহার করতে পারেন। রঙের সাথে হালকা এই সফটনার ব্যবহার করলে রং করার পরে শুকানোর পরে আর কাপড়টা হার্ড মনে হবে না। তো এরপরে আমি এই যে দুটো কালার নিচ্ছি, এগুলোকে বলা হয় মেটালিক কালার বা আফসান রং, গোল্ডেন কালার এবং সিলভার কালার। তো এটা চিকচিক করে মূলত। এই দুটো আমি 100 মিলি করে নিয়েছি, 150 টাকা নিয়েছি। তো এই টোটাল হচ্ছে আমার রঙের সব জিনিস। তো যারা নতুন তাদেরকে আমি একটা সাজেশন দেব, তো আপনারা এত সব কিছু না কিনে এই যে অ্যাক্রিলিক পেন্টগুলো, এই সিঙ্গেল কোটোগুলো দিয়ে প্রথমে শুরু করতে পারেন। এগুলোর মধ্যে সব রকম কেমিক্যাল মেশানো আছে, এতে কোনো প্রকার নতুন করে কেমিক্যাল মেশানোর প্রয়োজন নেই। তাই যারা নতুন তারা অনায়াসে এই রং দিয়ে রং করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।